বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে গিয়ে আমার ম্যাগাজিন প্রিন্টিংয়ের ভিডিও। এবং তোমরা এই ম্যাগাজিনটাকে দেখে তোমরা বলবে, আমার অবশ্যই একদম ভিডিওর শেষে কমেন্টস করে অবশ্যই বলবে যে কি এই ম্যাগাজিনটা আমি কেমন করেছি। এই ম্যাগাজিনটা আমি ছাপিয়েছি, এই ম্যাগাজিনটা এটা টোটালি গ্লস প্রিন্টিং, টোটালি গ্লসে এটা ছাপিয়েছি। এবং এর টোটাল যে ভেতরের যে কাজগুলো আছে, যে ডিজাইনগুলো আছে, যে পেপারটা ইউজ করেছি, টোটালি আমি এটা এখন দেখাচ্ছি তোমাদেরকে। টোটালি আমি টোটাল এটা শো করাবো তোমাদেরকে। এবং প্রত্যেক কটা পেজে এরকম প্রিন্টিং করা আছে, digital print, four colour printing. আর তোমরা দেখতেই পাচ্ছ এখনই দেখো কতটা গ্লস প্রিন্ট আছে। আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ওয়েট। কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে কমেন্টস করো যে কেমন তোমাদের ভিডিওটা লাগলো। টোটালি গ্লস প্রিন্ট তো খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমার নিজস্ব মতামত, মানে আমার তো খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। তোমাদেরকে শো করাচ্ছি, ওয়েট। দেখো, এটা হচ্ছে ফ্রন্ট কভার, এটা হচ্ছে ফ্রন্ট কভার। ইন টাইম এই সংস্থাটা ম্যাগাজিনটা বার করেছে। ম্যাগাজিনটা আমার কাছ থেকে ছাপানো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। নাইনটিন অ্যানুয়াল প্রোগ্রাম দু হাজার পঁচিশ, মানে রিসেন্টলি এটা ওরা উদ্বোধন করবে, তার জন্য এটা আমার কাছ থেকে করালো। স্পাইরাল বাইন্ডিংয়ের কাজ হয়েছে এটা, তোমরা বুঝতেই পারছো যে স্পাইরাল বাইন্ডিং, এটা এই বাইন্ডিংগুলোকে বলা হয় স্পাইরাল বাইন্ডিং। এই পেপারগুলো হচ্ছে গিয়ে ওয়ান সেভেন্টি জিএসএম পেপারে বার করেছি। ভেতরের পেজগুলো সব ওয়ান সেভেন্টি জিএসএম পেপারে, গ্লসি প্রিন্ট। দেখো দেখো এখানটায় আমি যখন ধরছি এই জায়গাটা চিকচিক চিকচিক করছে, দেখো তোমরা বুঝতে পারবে। দেখো এই জায়গাটা, তো এইগুলোই এর মাধ্যমে বোঝা যায় এটা হচ্ছে গ্লসি প্রিন্ট। এটা টোটালটাই গ্লসি প্রিন্টের উপর হয়েছে, যেহেতু পার্টি বলেছে উনি গ্লসি প্রিন্ট চান, তার জন্য। প্রত্যেকটা পেপার, প্রত্যেকটা পেপারে গ্লস প্রিন্ট, প্রত্যেকটা পেপারে। এই দেখো, তোমরা হয়তো বুঝতে পারছো এখানটা, এই দেখো দেখতে পাচ্ছ পুরো একদম বোঝা যাবে যে কি এগুলো হচ্ছে গ্লস প্রিন্ট। গ্লস প্রিন্ট করলে পুরোপুরি একদম চকচক চকচক করবে। আর ম্যাটের ম্যাটের মাধুর্যতা, ম্যাটের যে মাধুর্যতাটা ওটা আলাদা রকম, তার জন্য ম্যাটের কস্টিংটাও বেশি, ম্যাটের কস্টিং আরও বেশি। কত সুন্দর দেখো প্রিন্টটা হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে ইয়ে ধরছি, এই যে গ্লসের যে চকচক চকচক, এই এটাকেই বলা হচ্ছে গ্লস প্রিন্ট। চকচক যে করছে এটাকেই তার জন্য বলা হচ্ছে গ্লস প্রিন্ট। এটা সব অ্যাড দিয়েছে, ভেতরে ভেতরে অ্যাড দিয়েছে সব এদের। দেখো কি সুন্দর চকচক করছে দেখো। এগুলো সব ওয়ান সেভেন্টি জিএসএম পেপারে করা হয়েছে। কভার আর ব্যাক কভার এই দুটো শুধু থ্রি হান্ড্রেড জিএসএম এ করা। এই যে ব্যাক কভার, ব্যাক কভারটাও গ্লস প্রিন্ট, দেখতেই পাচ্ছ। এই যে গ্লস প্রিন্ট, কভার আর ব্যাক কভার হচ্ছে গিয়ে থ্রি হান্ড্রেড জিএসএম এ করা। কত সুন্দর হয়েছে দেখো তোমরা। এগুলো সব ডিজাইনগুলো করা হয়েছে, এগুলো সব আমার ডিজাইন করা। এরকম একশোটা বই করতে দিয়েছিল পার্টি আমাকে, তা একটা বই রেখেছি আমি স্যাম্পেল হিসাবে। এটাও গ্লসি প্রিন্ট, এটাও গ্লসি পুরো। এই দেখো, এই চকচক চকচক করছে। এই দেখো, তো তোমরা দেখতেই পারলে যে কি আমার এই ম্যাগাজিনটা আমার এখান থেকে ছাপানো হয়েছে এবং ম্যাগাজিনটার কত সুন্দর হয়েছে তোমরা দেখতেই পারলে। তো এরকম ধরনের প্রিন্টিংয়ের কাজের জন্য তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফোন নাম্বার হচ্ছে nine eight seven five three eight one two five one. আমার শপ হচ্ছে কলেজ স্ট্রিটে। তোমরা কলেজ স্ট্রিট মোড়ে এসে আমাকে ফোন করতে পারো। কলেজ স্ট্রিট মোড়ে এসে আমাকে ফোন করলেই আমি ওখান থেকে নিয়ে চলে আসবো আমার শপে। তো এরকম সুন্দর সুন্দর কাজের জন্য, এরকম ফ্লেক্স, ম্যাগাজিন, বই, স্টিকার প্রিন্টিং, যে কোনো কাজের জন্য, প্রিন্টিং কাজের জন্য আমার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমার ফোন নাম্বারটা দেওয়াই রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করো, জলদি জলদি কন্ট্যাক্ট করে দেন তোমাদের যে প্রিন্টিং কাজগুলো আছে তোমরা আমার সাথে এসে করে নিতে পারো আমার কাছ থেকে। এবং আমি যতটা পারবো আমি খুব কম খরচে, নমিনাল কস্টে আমি তোমাদেরকে সেই প্রিন্টটা বার করে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আনবো, আরও নতুন নতুন বই ছাপা অলরেডি কম্পোজ চলছে, সেগুলো ছাপিয়ে বের করে আবার নতুন নতুন ভিডিওতে আসবো। সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করো।
এই গড়িয়ে ওটা করলো না।
Thank you.